যারা অতিরিক্ত গরুর পেচ্ছাপ পান করে, হরিণঘাটার বিধায়ক অসীম সরকার পবিত্র আল কোরআনকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন। সর্বপ্রথম আমি একটা কথা আপনাদেরকে বলবো যে ভালো কিছু পেতে গেলে ভালো মানুষের কাছে আশা করতে হয়। অসীম সরকারের কাছ থেকে এর থেকে ভালো কিছু আমরা আশা কখনোই করি না। কারণ হচ্ছে তাদের কাছ থেকে আমরা এর থেকে বেশি কিছু আর আশা করি না। আসলে গরুর প্রস্রাব পান করে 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 এদের মাথাতে আর মগজ নেই, মগজটা পচে গোবরে পরিণত হয়ে গেছে। উনি বদর যুদ্ধ সংক্রান্ত একটি ইতিহাস বলেছেন, ডাহা মিথ্যা ভুল। তারপরে সাতজন শয়তান মিলে কোরআন রচনা করেছেন, এটা তো হাস্যকর ব্যাপার। সব থেকে বড় বিষয় হচ্ছে এই যে নিজে যদি চোর হয় অপরকে মানুষ ডাকাত মনে করে। আসলে নিজে তো একজন ট্রেনের ফকির, গান করা ফকির, তা ওনার কাছ থেকে আমরা ভালো কিছু আশা করতে পারি না। ওই তো দুদিন আগে বাংলাদেশে ওনার বাড়ি, বাংলাদেশে ছিলেন, আর এখানে এসে এখন বিজেপির বিধায়ক হয়েছেন। আর বিজেপিও ভালো কোনো প্রার্থী খুঁজে পায়নি, কারণ ভালো মানুষেরা তো বিজেপির সাধারণত প্রার্থী হতে চায় না। ওই জন্য আউল বাউল ফকির যারা একেবারে নিম্ন পর্যায়ের তাদেরকে দিয়ে বিধায়ক করে দিয়েছে। তবে একটা কথা আমি বলবো, অসীম সরকারের কথা কিন্তু এটা নয়। কোরআন নিয়ে উনি যে কথা বলেছেন এটা অসীম সরকারের কথা নয়। আপনারা জানেন যে আরএসএস দ্বারা পরিচালিত বিজেপি, এই বিজেপি এবং আরএসএস এর পরিকল্পিত শেখানো একটি কথা, যে কথাটা প্রকাশ করেছেন অসীম সরকার। কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে বিহারে ভোট হয়েছে। বিহারে ভোটের আগে ঠিক হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগাবার চেষ্টা চালিয়েছিল I love মোহাম্মদকে কেন্দ্র করে। এবং এটা আপনারা জেনে রাখুন যে I love মোহাম্মদের কারণে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল তারা আদৌ কেউ মুসলিম নয়। তারা পরবর্তীতে প্রকাশ পেয়েছে যে তারা সব আরএসএস এর লোক। ঠিক অনুরূপ আপনারা জানেন যে বাংলাতে কিছুদিন পরেই নির্বাচন হবে। সেই নির্বাচনের আগে হিন্দু মুসলিম একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে বিশাল একটা খারাপ জায়গা তৈরি করার জন্যে এই অসীম সরকারের মন্তব্য, এটা আমি মনে করছি। ওই জন্য আপনাদেরকে বলবো যে সব কথায় গুরুত্ব না দেওয়াই ভালো। কারণ হচ্ছে অসীম সরকার মারাত্মক কোনো ইম্পর্টেন্ট লোক নয় যে আমাদের কোরআনের বিরুদ্ধে বললেই আমাদের কোনো ক্ষতি হয়ে যাবে বা কোরআনের কোনো সম্মানের হানি হবে। তারপরেও আমি বলবো যে আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করছি। ইনশাল্লাহ আগামীকাল আমাদের আল মোস্তফা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমরাও কালকে লিখিত অভিযোগ জানাবো ওনার বিরুদ্ধে। এবং যে সমস্ত মুসলিম সংগঠনগুলি আপনারা রয়েছেন, অবশ্যই বিভিন্ন সংগঠনের মাধ্যমে ওনার নামে এফআইআর করার জন্য আমার পক্ষ থেকে বিনীত অনুরোধ করছি। কারণ একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই যে আমাদের কিছু মাসলা মাসাইল ফতোয়া ফারায়েজে অনেক সময় আমাদের এক অপরের প্রতি মানে মিল নাও থাকতে পারে, এক অপরের সঙ্গে দ্বন্দ্ব থাকতে পারে, বিভিন্ন মাসলাক বিভিন্ন মাযহাব এই নিয়ে ছোটখাটো দ্বন্দ্ব আমাদের থাকে মুসলিমদের ভিতরে। তারপরে আমি বলবো যে সমস্ত দ্বন্দ্ব ভারতবর্ষে বাঁচার ক্ষেত্রে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে বাঁচতে হবে। এখন এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি বলবো যে আমরা কোনো দল, কোনো মাযহাব, কোনো কিছু না দেখে একেবারে সবাই একতাবদ্ধভাবে অসীম সরকারের বিরুদ্ধে বিভিন্ন থানাতে এফআইআর করুন, বিভিন্ন থানাতে এফআইআর করতে হবে। আর একটা কথা আপনাকে বলি, সেটা হচ্ছে এই যে বিজেপি বা যে আরএসএস দ্বারা বিজেপি দল, এই আরএসএস দ্বারা বিজেপি দল আপনারা জানেন বাবরি মসজিদ ধ্বংস করেছে। আপনারা জানেন এই আরএসএস দ্বারা পরিচালিত বিজেপি দল ওয়াকাফ সম্পত্তিকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। যে আরএসএস দ্বারা বিজেপি দল আপনারা জানেন যে মুসলিম পরিযায়ী শ্রমিকদেরকে বিভিন্ন জায়গাতে মারধর করছে, যে আরএসএস বিজেপি যে আরএসএস পরিচালিত বিজেপি দলের একজন বিধায়ক হুমায়ুন কবির, আপনার এই কি বলে অসীম সরকার, এই অসীম সরকার এই অসীম সরকার কুরুচিকর মন্তব্য করেছেন। যে আরএসএস বা আপনার বিজেপি দল শুভেন্দু অধিকারীর মতো একজন মানুষকে দিয়ে মুসলিমদেরকে বারবার জেহাদি আখ্যা দিচ্ছে, যে আরএসএস বা বিজেপি দলের বিধায়ক অর্জুন সিং সর্বক্ষণ মুসলিমদেরকে মারার জন্য হুমকি দিচ্ছে, আজকে ওই আরএসএস দ্বারা পরিচালিত বিজেপি দলকে গোপনভাবে পিছন দিক দিয়ে সাপোর্ট করে যে সমস্ত মুসলিম নেতারা মুসলিমদের ভোটগুলোকে ভাগ করে দিয়ে বিজেপিকে পশ্চিমবাংলায় আসার জন্য সরু রাস্তা করে দিচ্ছে, তাদেরকে আমি ধিক্কার জানাই। কারণ যে বিজেপি আমাদের চরম শত্রু, মাদ্রাসা মসজিদ সকলের শত্রু, আজকে মুসলিম নাম দিয়ে মুসলিমদের আবেগগুলোকে নিয়ে সেই সমস্ত রাজনৈতিক দলেরা মুসলিমদের ভোটগুলোকে ভাগ করে দিয়ে সেই বিজেপিকে পশ্চিমবাংলায় আসার সুযোগ করে দিচ্ছে, তাদেরকে ধিক্কার জানায়। তারা জাতির গাদ্দার, তারা হচ্ছে জাতির গাদ্দার, যারা বাবরি মসজিদ ধ্বংসকারীর মতো একজন দলকে যারা সাপোর্ট করে। ওয়াকফ সম্পত্তি ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম সম্পদ, এই সম্পত্তি যারা কেড়ে নিয়েছে তারা এত বড় নিকৃষ্ট, সেই নিকৃষ্টতম দলকে যারা বাংলাতে আনার জন্যে মুসলিমদেরকে ভোটগুলো বিভাজন করে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আপনাদেরকে বলবো যে আপনারা এই সমস্ত গাদ্দার নেতাদের পাশে থাকবেন না। এই সমস্ত জাতির গাদ্দারদের কাছ থেকে আপনারা একটু দূরে সরে আসুন। তাছাড়া আগামী দিনে এরা আপনাকে সর্বনাশ করবে। এরা নামধারী মুনাফেকেরা। যদি বলছেন কেন, আপনারা জানেন যে ওহুদের যুদ্ধের ইতিহাসটা যদি আপনারা একবার পড়েন, তাহলে নকল মুসলমান সেজে, ইমামদার সেজে ওহুদের মাঠে মুনাফেকরা কি যে বিপাকের মধ্যে ফেলে দিয়েছিল মুসলিমদেরকে। আজকে এইরকম কিছু অসাধু রাজনৈতিক দল, যাদের কোনো রকমের দলের ঠিক নেই, কখন বিজেপি, কখনো তৃণমূল, কখনো কংগ্রেস, কখনো সিপিএম, তাদের নিজস্ব কোনো অস্তিত্ব নেই এবং নিজে কোথায় দাঁড়িয়ে থাকে নিজস্ব কোনো প্ল্যাটফর্ম নেই। সেই সমস্ত অসাধু রাজনৈতিক নেতারা মুসলিমদের ভোটগুলোকে ভাগ করে দিয়ে সেই বিজেপিকে আবার পশ্চিমবাংলাতে আনার চক্রান্ত করছেন, তাদেরকে আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই তাদেরকে আমি একদম ধিক্কার জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।